নমস্কার দর্শক মণ্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো বত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের জ্যৈষ্ঠ তথা মে মাসের অমাবস্যার সময়সূচি। এই অমাবস্যা পড়ছে কখন না চোদ্দোশো বত্রিশ সালের এগারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মে সোমবার দিন সকাল এগারোটা নয় মিনিটের পর থেকে। এই দিনই রাত্রে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা। এই অমাবস্যা ছাড়ছে কখন না চোদ্দোশো বত্রিশ সালের বারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের সাতাশে মে মঙ্গলবার দিন সকাল আটটা ছেচল্লিশ মিনিটের পর। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।